সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তানের যুদ্ধ শেষ হতে না হতেই ভারত কি বাংলাদেশের সাথে তাদের খেলা শুরু করে দিয়েছে? বাংলাদেশ ও ভারতের বাণিজ্য সম্পর্কে নতুন করে টানাপোড়েন শুরু হয়ে গিয়েছে। ভারত নতুন করে বাংলাদেশি একাধিক পণ্যের উপর আমদানি নিষেধাজ্ঞা জারি করেছে। আর এই সিদ্ধান্ত কেবল বাণিজ্য নয়, বরং দুই দেশের কূটনৈতিক সম্পর্ককেও নতুন করে প্রশ্নের মুখে ফেলবে। কি ঘটছে, কেন ঘটছে, কেন ভারত এইসব করছে, চলুন জেনে নিই পুরো ঘটনা। 17 মে শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানায়, ভারত বাংলাদেশ থেকে পোশাক সহ একাধিক ভোগ্য পণ্যের আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে উত্তর পূর্বাঞ্চলের 11টি সীমান্ত দিয়ে। নিষিদ্ধ পণ্যের মধ্যে রয়েছে পোশাক, প্লাস্টিক সামগ্রী, কাঠের আসবাবপত্র, কার্বনেটেড পানীয়, প্রসেসড খাবার এবং তুলা। অর্থাৎ এই 11টি স্থলবন্দর দিয়ে আগে এইসব পণ্য ভারতে প্রবেশ করত, কিন্তু এখন ভারত নিষেধাজ্ঞা জারি করার কারণে এই স্থলবন্দর দিয়ে আর এই ধরনের কোনো পণ্য প্রবেশ করতে পারবে না। ভারতের দাবি, বাংলাদেশ গত এপ্রিল থেকে ভারতের সুতা রপ্তানি বন্ধ করে দিয়েছে এবং বিভিন্ন স্থলবন্দরে ভারতীয় পণ্যকে কঠোর পরিবেশনের মুখে ফেলা হয়েছে। বাংলাদেশ যেভাবে তাদের সীমান্ত নিয়ন্ত্রণ করছে, তাতে ভারতের উত্তর পূর্বাঞ্চলের পণ্যের প্রবেশে বাধা তৈরি হচ্ছে। ভারতের মতে এমন একতরফা নীতি এই নিষেধাজ্ঞার মূল কারণ। ভারতের তরফ থেকে আরেকটি অভিযোগ এসেছে, আর সেটি হলো বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার রক্ষায় ব্যর্থ হচ্ছে বর্তমান সরকার। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের চীন ঘেঁষা অবস্থান এবং উত্তর পূর্বাঞ্চল নিয়ে, অর্থাৎ যাকে চিকেন নেক বলা হচ্ছে, মন্তব্য ভারতকে ক্ষুব্ধ করেছে। মোহাম্মদ ইউনুস চীন সফরে গিয়ে বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলের সমুদ্রপথে একমাত্র অভিভাবক বাংলাদেশ। এই বক্তব্যের পরেই ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধাটা বাতিল করে। এই পরিস্থিতি কি দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে অবনতি ঘটাবে, নাকি দ্রুতই কূটনৈতিক সমাধানে পৌঁছানো যাবে? বাংলাদেশের অর্থনীতি এমনিতেই নানা চাপে। এই মুহূর্তে ভারতের এমন সিদ্ধান্ত অত্যন্ত দুঃখজনক। দর্শক, কেন ভারত হঠাৎ করে এই ধরনের পদক্ষেপ নিচ্ছে, নিষেধাজ্ঞা দিচ্ছে? প্রশ্ন রয়ে যায়, কে আসলে লাভবান হবে এই বাণিজ্য যুদ্ধে, আর ক্ষতিটাই বা বহন করবে কে? আপনি কি ভাবছেন এই সংকট নিয়ে? কেন ভারত হঠাৎ করে নিষেধাজ্ঞা দিচ্ছে? নিচে কমেন্টস করে জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই বিষয়টা জানতে পারে, এবং সাবস্ক্রাইব করুন এমন আরও আপডেট পেতে। ধন্যবাদ।